হ্যালো গাইস, আমরা দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি একটি হন্টেড হসপিটালে। তো সেই হসপিটালটির নাম হচ্ছে এশিয়ার সবথেকে বৃহত্তম টিবি হসপিটাল নামে পরিচিত। তো এই হসপিটালটি আমরা যাচ্ছি, সকলে দেখতে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
বন্ধ করে দে। চ।
তো হ্যালো গাইজ, আজকে দেখতে পাচ্ছেন তো আমি আজকে টিবি হাসপাতালের আমাদের যে ভুতুড়ে হসপিটাল ছিল, সেই হসপিটালে ঘুরতে এসেছি। তো ক্যামেরাম্যান একটু দেখাবেন, এই যে ঘরটার ভিতরে একটু যাবো। এই যে দেখতে পাচ্ছেন এটি হসপিটাল, ঘরটির অবস্থা দেখুন, আগে রুম ছিল, ওপরটি দেখাও একটু। তো ঘরটি খুবই নোংরা ভাব হয়ে গেছে। এখানে আগে হসপিটাল ছিল, কিন্তু এখন জায়গাটি খুবই পরিষ্কার নেই। তো আপাতত আমরা একটু ঘুরছি, সামনে প্যানে যাবো, তো সামনে প্যানের শেষ মুহূর্তটা ঘুরিয়ে দেখাবো, তো সকলে দেখতে থাকুন। তো এই যে দেখুন, ওইখানে আরেকটি হসপিটাল আছে, ওটিও এরকমই লাইন বাই লাইন আছে পুরো। তো ওইখানে একটা জায়গা ছিল আগে, এখানে খুবই লোকের ভিড় ছিল, এখন অতটা ভিড় নেই, কারণ এটি শুনশান জায়গা হয়ে গেছে। তো এখন তো দেখতেই পাচ্ছেন জায়গাটি খুবই ভুতুড়ে ও ভয়ঙ্করই লাগছে। এখন আমরা দুজনেই আছি, বেশি নেই, আমাদের একটা ক্যামেরাম্যান আছে আর আমি আছি। এটি কি বলবেন সকলে একটু প্লিজ। এটি হচ্ছে ঝুলুনি। তো এটি এখন এর সাথে পুরো ঝুল দেখতে পাচ্ছেন গাইজ। এই যে দেখুন বাথরুম, তো বাথরুমের দরজা জানলা কিছুই নাই, সবকিছু চুরি করে নিয়ে চলে গেছে। তো বাথরুমে জানলার এখন কিছুই নেই অবশিষ্ট, এই ঘরের দৌড়টারই নেই। আবার ফ্যান দেখুন, ফ্যানের লাইট ফাইট কিচ্ছু নেই, সবকিছু খুলে রেখেছে। তো মানসিক ভাবে এটা স্বাভাবিক জিনিস। তো এই যে জানলাটি দেখুন, এই জানলার রংটি দেখা যাচ্ছে, বাদ বাকি কিছুই নেই, সবকিছু খুলে। তো এর বুকে কোনো আর হসপিটাল নেই, এইটাই সর্বপ্রথম সবচেয়ে সুন্দর হসপিটাল ছিল ক বছর আগে। তো এখনকার ক বছর আগে যা সুন্দরময় হসপিটাল ছিল, আমাদের ধুবুলিয়ার বুকে এরকম কোনো হসপিটাল ছিল না। তো আজ পর্যন্ত এত সুন্দর হসপিটাল হয়েছে। তো এই হসপিটালটা কিসের জন্য বন্ধ হয়েছিল সেটাও বলবো বিস্তারিত। হসপিটালটা বন্ধ হয়েছিল কারণ এখানে জায়গাটার এরিয়াটা খুব ঘনবসতি ছিল, তখন ঘনবসতি থেকে আস্তে আস্তে মাঠে রূপান্তরিত হয়ে গেছে। তো এই জায়গাগুলো সব এখন দেখতে পাচ্ছেন ঝোড় জঙ্গলে লোড। তো আপনারা যদি এখানে কন্ট্যাক্ট করে আসতে চান, জায়গাটার নাম হচ্ছে ধুবুলিয়া টিবি হসপিটাল হরিণডাঙ্গা। তো এই এলাকায় চলে আসবেন, এইখান দিয়ে একটি সরু গলি পাবেন, ওই গলি দিয়ে আসতে হবে জায়গাটিতে। তো আপনাদের সকলকে দেখাবো। এখন শেষ মুহূর্তেও যাইনি আমরা, বিশাল বড় এরিয়া, পেছনটি একটু দেখাও। ওই যে দেখুন পেছন দিকে কোথা থেকে আর এইদিকে দেখুন কতটা, এটা কতটা এরিয়া জুড়ে এই হসপিটালটা আছে। আবার ওইখান দিয়ে আরেকটা হসপিটাল আছে। তো সকলকে তো আমরা শেষ মুহূর্ত নিয়ে যাব, তারপরে লাইভটি আসবে আমাদের ইউটিউব চ্যানেলে, লাইভও আসবে। তো ভিডিওটি ব্লগ ইউটিউবে ছাড়া হবে, চ্যানেলটির নাম হচ্ছে মল্লিক ডান্স গ্রুপ। তো এখানে সকলকে দেখতে পারবেন। তার সাথে একটা কথা বলবো।